নমস্কার বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হলো সেই নরেন্দ্রপুর মাঠের পাড়ার মসজিদের পুকুর, যে পুকুরটিতে আমাদের আগের রবিবার এবং এই রবিবার মানে আঠাশ তারিখে আমাদের সিট ছিল। আমাদের কিন্তু প্রায় ষাট প্লাস ষাট কিলো প্লাস মাছ হয়েছিল। বিশাল বড় বড় কিছু মাছ আছে পুকুরে, খুব স্ট্যান্ডার্ড সাইজের মাছ আছে। তিন হাজার টাকা করে পাস মূল্য। এবং পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো যে পুকুরে কিছুটা পাস মূল্য কমানো হয়েছে। পুকুর মালিক আমাকে পাস মূল্যর কথা এই মুহূর্তে বলেনি, আমি পরের ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি পাস মূল্য কী হতে চলেছে পরবর্তীকালে।
কাতলা মাছ
কিন্তু এতটুকু বলতে পারি, এই পুকুরে কিন্তু খুব সুন্দর সাইজের মাছ আছে, ছোট মাছ নেই বললেই চলে এবং অন্য কোনো মাছ নেই, কাতলা মাছের চাপটাই বেশি এবং তিন চার পাঁচ এই লাইনের মাছ কিন্তু একাধিক আছে।
ও মাছে যা ছোট মাছ ওটা ছিপ নিয়ে নেবে আপনি মাছটা খাওয়ালো।
আমাদের কিন্তু প্রচুর মাছ হয়েছিল। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে বলে আমি এই ভিডিওতে আর আমাদের নেটের ভিডিওটা অ্যাড করলাম না, পরের ভিডিওতে আমি কিন্তু নেটের ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন বেশ ভালো ভালো চার পাঁচের সাইজের মাছ প্রতিটা সিটেই কিন্তু দুটো একটা করে খেয়েছে। আমাদের প্রায় অনেক কটা, প্রায় দশটার কাছাকাছি মাছ খেয়েছে। সকাল দশটার পর থেকে মাছ খাওয়াটা চালু হয়েছে। আমি একা থাকায় যে কারণে ভিডিওটা ঠিকমতো করতে পারছিলাম না, তাও যতদূর সম্ভব হয় ভিডিওটা করেছি।
তোমার কেমন লাগছে? মাছ খুব ভালো সাইজ মাছ।
দরকার নমস্কার। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, এনজয় করুন। আবার দেখা হচ্ছে পরের কোনো পর্বতে। আমি পরের পর্বতে পুকুর মালিকের নাম্বার এবং কত কি পাস মূল্য ঠিক হচ্ছে, নতুন ধার্য পাস মূল্য আমি জানিয়ে দিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা।
আমি যতক্ষণ না শিওর হবো মেরে লাভ আছে।
কোনো কথা হবে না।
এইরকম মাল কটা কাঁকড়া নিয়ে কাঁকড়া মানে খুলে ঢুকিয়ে দে। আর তোমার গাঁড়ে আদা রসুন পেঁয়াজ সব পড়বে। বেতাল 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 এনে তবু টাল।
জুম করে নে মাছটাকে।
আগে একটা দাদারটা করে দিস না ভাইপো,
হ্যাঁ, দুটো সব করে করেছি, ইমরান তো সব কটা মাছের ভিডিও করেছি।
আমার একটা করতে পারলি না।
ও যাওয়ার সময় চাকরি করতে হবে।
না।
মুখে আছে বড় মাছ। হ্যাঁ, আস্তে আস্তে তোলো ভাই। বসো, ডান দিকে ছিপটা বসাই দিকে। না, লেজে লেগে রয়েছে না,
কত টেনে খেলাচ্ছে বলতো।
দাঁড়া, গায়ে লেগে রয়েছে, বানা ডানার তলায় লেগে রয়েছে বলি অত বেগ নেই।
হুম, না না, কাতলা মাছ।
মাছ মুখে আস্তে করে আস্তে কোষো না, মাছের অবস্থা কোষো না।
এই রেগে গেছে বসি মুখি বাজেনি,
আরে লেগে নেই, ওতে লেগে নেই, তুমি ছেড়ে দাও না।
মুখি লেগে নি।
রানিংটা করবো, রানিংটা করে দেবো।
রাখবে, পেটে রাখবে, মাছ এমনি ঢুকিয়ে দেবো আমি। ভাইপো তুমি এটা ইয়ে
হে বড় এখানে চলে আসছে মাছ। এই ছিপটে গেছে, ছিপটে গেছে।